সংসারে যদি সুখ শান্তি চান, ঝামেলা মুক্ত সংসার চান, তবে স্ত্রী এবং সন্তানের কষ্ট হয় এমন কাজ থেকে সবসময় নিজেকে বিরত রাখবেন। জীবনের সব মানুষকে চিনতে হয় না, সব ক্ষেত্রে সবাইকে চেনার প্রয়োজন নেই। এমন কিছু মানুষ আমাদের জীবনে থাকে, আমাদের আপনজন যারা, আশেপাশের মানুষ, খুবই কাছের মানুষ, এদের মধ্যে লুকিয়ে থাকে বেইমান, এদের মধ্যে লুকিয়ে থাকে স্বার্থপর। এরাই আমাদের জীবনের জন্য অনেক ক্ষতির কারণ। কিন্তু এই আশেপাশের মানুষগুলো, অন্তরে থাকা মানুষগুলো, রক্তের সম্পর্কের মানুষগুলো, কিছু খুব প্রিয় বন্ধুকে যদি আপনি চিনতে চান, তবে আপনি একা হয়ে যাবেন, অসুখী জীবন পাবেন। আবার তাদেরকে যদি আপনি চিনতে ভুল করেন, তারা আপনার সাথে বেইমানি করবে, আপনার চরম ক্ষতি করবে, আপনার জীবনটা বরবাদ হয়ে যেতে পারে, সংসারটাও তছনছ হয়ে যেতে পারে। তবু আমাদের যেহেতু সেই ক্ষমতা নাই, যে ক্ষমতা দ্বারা সব বিষয়ের সমাধান করা আমাদের পক্ষে সম্ভব ছিল, যদি সেই ক্ষমতা কোনো ক্ষেত্রে আমাদের না থাকে, ঘাটতি থাকে, আমরা সেটা নিয়ে দুশ্চিন্তা করে নিজের ভিতরে অশান্তি বাড়ানোর চেষ্টা একদমই করব না। যেগুলো সমাধান করা সম্ভব, যে ঘটনাগুলো, যে পরিস্থিতি আমাদের সামনে এসে উপস্থিত হয়, তার সমাধান যদি সম্ভব হয় সেটাই আমরা করার চেষ্টা করব, বাকিটা এড়িয়ে যাব, আল্লাহর উপরে ভরসা রেখে ছেড়ে দেব। এখন আপনি ভাবতে পারেন আপনার রিজিক, আপনার অর্থনৈতিক অসচ্ছলতা যদি আপনার পক্ষে সমাধান হয় চেষ্টা করতে হবে, বাকিটা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আপনার স্বামী যদি পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়, সেটাও আল্লাহর উপরে ভরসা রেখে ছেড়ে দিতে হবে যদি তার সমাধান করা সম্ভব না হয়। সন্তান মানুষ করা বলতে পারেন। এভাবে অনেক বিষয়, অনেক বিষয় আমাদের জীবনে আসে, অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন আমাদেরকে হতে হয়, যার সমাধান আমাদের পক্ষে সম্ভব হয় না, আল্লাহর উপরেই ভরসা রাখতে। আমাদের জীবনে কেউ থাকতে চায় না, যে ব্যক্তি আমাদের সাথে থাকতে চায় না সে অবশ্যই আমাকে বা আপনাকে ভালোবাসে না। যে আমাদেরকে ভালোবাসে না, যে আমাদেরকে ছেড়ে থাকতে পারে, সেই কিন্তু আমাদেরকে ছেড়ে যায়। তাই এ ব্যাপারেও আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। নিজের যদিও একটু কষ্ট হয়, একটু না অনেকখানি কষ্ট হতে পারে, তবু সেই বিষয়টা মেনে নিয়ে তাকে ছেড়েই দিতে হয়, ছেড়ে দেওয়া উচিত। মানুষটা যদি তাতে ভালো থাকে তবে থাকুক না তাতে ভালো। যে বিষয়টার সমাধান করতে গিয়ে আমরা আরও বেশি বিপদের সম্মুখীন হতে পারি অথবা হারিয়ে ফেলতে পারি, এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হলে সেটা আল্লাহর উপরে ভরসা রাখাই ভালো। সমাধান করে, দুশ্চিন্তা করে, নিজের মধ্যে অশান্তি সৃষ্টি করে নিজেকে অসুখী রাখার কোনো যৌক্তিকতা নেই। মানুষগুলো ছেড়ে যাওয়ার পরেই বুঝতে পারে কাঁচ আর হীরা দেখতে একই রকম, কিন্তু আসলে তারা এক নয়। যে মানুষ কাঁচ এবং হীরার পার্থক্য বোঝে না, সেই মানুষের কাছে নিজের মূল্যায়নটা খোঁজা বন্ধ করা উচিত। তার কাছে মূল্য ভালোবাসা খোঁজাটা উচিত নয়। যে মানুষটা হীরাকেই কাচ ভাবে, কাচ এবং হীরা চিনতে পারে না, চেনার ক্ষমতা যার মধ্যে নাই, তার কাছে হীরার গুরুত্ব কিভাবে থাকে? যে মানুষটা হীরা চেনে না, কোনটা কাচ সেটা বোঝে না, তার কাছে হীরার গুরুত্ব কি থাকে? সে তো কাচকেই হীরা ভেবে, হীরা ভেবেই তাকে আগলে রাখে। এই ধরনের মানুষ আপনার গুরুত্ব কিভাবে বুঝবে? সে তো আপনাকে না ভালোবেসে সে কাজকেই ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। তাই এমন মানুষের কাছ থেকে ভালোবাসা আশা করাটা, ভালোবেসে সে আপনার কাছে থাকবে, অন্য কারো কাছে যাবে না কিংবা অন্য কাউকে ভালোবাসবে না, এ আশা কি করা যায়? কখনোই করা যায় না। মানুষটা আপনার কাছে হয়তোবা অনেক প্রিয়, মানুষটি হীরা চেনে না, তাই আপনার গুরুত্ব হয়তোবা তার কাছে নেই। কিন্তু যে মানুষটা হীরা চেনে তার কাছে কিন্তু হীরার গুরুত্ব আছে। তাই এই মানুষটার কাছে আপনার গুরুত্ব না থাকলেও অনেকের কাছে কিন্তু আপনার গুরুত্ব অনেক বেশি, আপনি একটু মিলিয়ে দেখতে পারেন। তাই এটা ভেবে কষ্ট পাওয়ার কিছু নেই। মানুষটা আপনাকে চিনতে না পারায় সে আপনার মূল্যায়ন করে না, ভালোবাসে না। ভালোবাসতে বাসতে সে আবেগে অন্য কোথাও গা ভাসিয়ে চলতে পারে, কিন্তু আপনাকে ভালোবাসার মানুষের কিন্তু অভাব পড়বে না। আপনাকেও অনেকেই ভালোবাসে, অনেকেই ভালোবাসবে। যার কাছে আপনার গুরুত্ব নেই, সে মানুষটা আপনার অনেক প্রিয় মানুষ হলেও তার কাছে নিজের গুরুত্ব খুঁজতে তাই যাবেন না। নিজের মানুষটা নিজের আর নেই, নিজেকে আর ভালোবাসে না, এটা ভেবে কষ্ট পাওয়ার কিছু নেই। এটা আসলে বিশ্বাস করেন তার ভুল দৃষ্টিভঙ্গি। মানুষটা ভুল জায়গায় সঠিক জিনিস খোঁজে, সঠিক জিনিসটা দেখার চেষ্টা করে। ভুল জায়গায় কখনো সঠিক জিনিস খুঁজে পাওয়া যায় না। ভালোবাসা তখনই পবিত্র, তখনই সুন্দর, যেখানে বা যে ভালোবাসায় অপেক্ষা আছে। মানুষটা আশেপাশে কোথাও নাই, চোখের আড়াল। মানুষটা জীবনে ফিরে আসতেও পারে, আবার নাও আসতে পারে, কিন্তু তার অপেক্ষায় থাকা, এটাই প্রকৃত ভালোবাসা। এই মানুষটাই আপনাকে প্রকৃত ভালোবাসে। নারী হোক অথবা পুরুষ, ঘরের সন্তান রেখে, স্বামী রেখে, স্ত্রী রেখে নিজেকে সুখী মনে করে না, সে সুখের সন্ধানে অন্য পুরুষের কাছে যায়। নারী হলে যদি সে মানুষটি পুরুষ হয় তবে অন্য নারীর কাছে যায়। ঘরে বউ বাচ্চা রেখে এভাবে যারা শান্তি খোঁজে, তারা কি আসলে শান্তির খোঁজে এভাবে অন্যের কাছে যায়? আসলে এরা কখনোই ভালো মানুষ নয়, এদের চরিত্র আদেও ঠিক নয়।